লালমনিরহাট একটি কৃষি উৎপাদনশীল জেলা। উর্বর মাটি হওয়ায় চাহিদার তুলনায় প্রচুর পরিমাণে কৃষিপণ্য উৎপাদিত হয়। তবে সংরক্ষণের উপযুক্ত ব্যবস্থা না থাকায় লোকসানে পড়েন কৃষকরা। বিস্তারিত দেখুন একরামুল হকের পাঠানো রিপোর্টে। সরকারিভাবে কোল্ড স্টোরেজ নির্মাণ করলে কৃষকরা অল্প খরচে কৃষিপণ্য সংরক্ষণ করে লাভবান হতে পারবেন। তবে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে উপজেলা ভিত্তিক কোল্ড স্টোরেজ নির্মাণের প্রস্তাব দিয়েছেন বলে জানিয়েছেন কৃষি কর্মকর্তা। উত্তরের জেলা লালমনিরহাটে অধিক পরিমাণে কৃষিপণ্য উৎপাদন হয়। আলু, বেগুন, টমেটো, গাজর, মালটা, বরই, কমলা সহ শাকসবজি চাষ প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে। চাহিদা মিটিয়ে জেলার পর্যাপ্ত পরিমাণ সবজি সঠিক সময়ে রপ্তানির ব্যবস্থা না থাকায় অনেক সময় খেতেই নষ্ট হয়ে যাচ্ছে। অথচ মৌসুম শেষে সবজি অস্বাভাবিক দাম হলেও সুবিধা পাচ্ছেন না কৃষকরা। বেসরকারিভাবে আলু সংরক্ষণের হিমাগার থাকলেও গত বছরের তুলনায় এবারে আলু সংরক্ষণে হিমাগার ভাড়া কেজিতে 4 টাকা বৃদ্ধি পেয়েছে। কষ্টের ফসল ফলিয়ে অনেক সময় আসল টাকাও পায় না অনেকেই। সংরক্ষণ ব্যবস্থার অভাবে মধ্যস্বত্বভোগীরা বাজারে অতিরিক্ত লাভ করে নিচ্ছেন, আর কৃষকেরা সঠিক মূল্য পেতে ব্যর্থ হচ্ছেন। এই পরিস্থিতিতে কৃষকরা সরকারের কাছে জোর দাবি জানিয়েছেন, সরকারি তত্ত্বাবধানে একটি আধুনিক হিমাগার নির্মাণ করা হলে সংরক্ষণ খরচ কমবে এবং তারা ন্যায্য মূল্যে তাদের পণ্য বিক্রি করতে পারবেন।
এর মাটি উর্বর হওয়ার কারণে আমরা বিভিন্ন দেখা গেছে যে ফল চাষ করি, যেমন মালটা চাষ করি, তারপরে বাউকুল চাষ করি, বড়ই, আপেল কুল এগুলা চাষ করি। পাশাপাশি দেখা গেছে যে আমরা আলু চাষ করি, টমেটো চাষ করি, তারপরে গাজর চাষ করি, তারপরে শসা চাষ করি। তো দেখা গেছে যে এগুলা অতিরিক্ত মানে ফলন হওয়ার কারণে আমরা বিশেষ করে আমরা ন্যায্য মূল্যটা পাই না। লালমনিরহাট কৃষকের পক্ষ থেকে আমরা চাচ্ছি যে সরকার যদি আমাদের যদি এইরকম যদি এই ফলগুলা যদি সংরক্ষণ করার মতো যদি একটা যদি কোল্ড স্টোর যদি নির্মাণ করে যদি দিত, তাহলে আমরা বাংলাদেশের যে কৃষক আছে বা লালমনিরহাটের যারা কৃষক আছে, আমরা এই জিনিসগুলা সেখানে সংরক্ষণ করে আমরা পরবর্তীতে ন্যায্য মূল্যে আমরা বিক্রয় করতে পারতাম।
কৃষকগণ অভিযোগ করে বলেন, পর্যাপ্ত পরিমাণে আলু চাষ করে সংরক্ষণের অভাবে লস করে বিক্রি করছেন চাষিরা। সরকারিভাবে কোল্ড স্টোরেজ নির্মাণ করে অল্প খরচে সংরক্ষণ করে লাভবান হলে চাষিরা ফসল ফলাতে আরও উৎসাহ পাবে। ৪ নং মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল মজিদ মণ্ডল বলেন, সরকারিভাবে কোল্ড স্টোরেজ নির্মাণ প্রস্তাব ও বেসরকারি কোল্ড স্টোরেজ মালিকদের আলুর পাশাপাশি সকল সবজি সংরক্ষণ অনুরোধ জানিয়েছে কৃষি কর্মকর্তা। লালমনিরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক ডাক্তার মোহাম্মদ সাইখুল আরিফিন বলেন, বেসরকারিভাবে সবজি সংরক্ষণ কোল্ড স্টোরেজের ব্যয়বহুল, তবে ভবিষ্যতে আলুর পাশাপাশি অন্যান্য কৃষিপণ্য সংরক্ষণের জন্য কোল্ড স্টোরেজ নির্মাণের পরিকল্পনা আছে। বিদ্যুৎ বিল ও লেবার কস্ট বৃদ্ধি পাওয়ায় ভাড়া বৃদ্ধি পেয়েছে। দ্রুত আধুনিক কোল্ড স্টোরেজ নির্মাণ করে মাঠ পর্যায়ের কৃষকদের উৎপাদিত কৃষিপণ্য সংরক্ষণের ব্যবস্থা করবেন সরকার, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
হ্যাঁ, আমাদের আলু সংরক্ষণ করি এবং যে পর্যাপ্ত পরিমাণে এখানে আলু হয় ওই পরিমাণ আলু আমরা সংরক্ষণ করি। প্লাস সবজির জন্য আমাদের নতুন করে স্টোর দিতে হবে। নতুন করে স্টোর দিতে হলে আমাদের নতুন নির্মাণ কাজ করতে হবে। আর বর্তমান কোল্ড স্টোরের মধ্যে সবজি রাখা সম্ভব না এবং সবজির জন্য আলাদা নতুন করে স্টোর দিতে হবে। আমরা ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে লালমনিরহাটের জন্য চেষ্টা করবো, যদি সরকারিভাবে যদি করে আলহামদুলিল্লাহ, আমাদের কোনো আপত্তি নেই। আর বেসরকারিভাবে করতে গেলে আমাদেরকে অনেক ব্যয়বহুল খরচ এটার পিছনে, ওই ব্যাপারে আমরা চিন্তা ভাবনা আছে, আমাদের মালিকেরা চিন্তা ভাবনা করতেছে।
এবছরে গত বছরের তুলনায় কোল্ড স্টোরেজে ভাড়া বৃদ্ধি পেয়েছে, কারণ?
কারণটা হচ্ছে বর্তমান কারেন্ট বিল বাড়াচ্ছে, লেবার কস্টিং বাড়ছে, প্লাস গত 50 কেজি আলু 350 টাকা আমরা ভাড়া নিচ্ছি 50 কেজি। এবং কিছু কিছু লোকে এবং সরকারি অ্যালটমেন্ট আছে 50 কেজি, কিছু কিছু লোকে মানে না, 60 কেজি 65 কেজি জোর করে ঢুকায়। এই প্রেক্ষাপটে আমরা এবারে ওজন সিস্টেম চালু করছি, কেজি সিস্টেম, পার কেজি 8 টাকা এবং 50 কেজির উপর আমরা আলু নেবো না। 50 কেজি আলু আমাদের ভাড়া আসে কত? 8 টাকা বললে 400 টাকা ভাড়া আসে 50 কেজি। এখন মানুষ যদি জোর করে আমাদের এখানে 65 কেজি ঢোকে, এটা আইনের বহিরাগত।
একটা বিষয় আছে যে এখানে আলু সাধারণ রাখতে পারে না।
না না, এটা মিথ্যা। সিন্ডিকেট বলতে গেলে এখন বর্তমান নাই, আলহামদুলিল্লাহ এখন দেশ খুব ভালো চলতেছে।
লালমনিরহাট জেলায় পর্যাপ্ত আলু চাষি, এটা ফসল হলো 3 মাসি ফসল। এই ফসলটা পর্যাপ্ত আমাদের লালমনিরহাট জেলায় মানে চাষ হচ্ছে এবং সেই সঙ্গে কিছু কিছু ফলমূলেরও চাষ হচ্ছে। এই আলু চাষি যারা আছে এখানে বর্তমান যারা মানে স্টোর মালিকরা আছে, তারা এবারে যে মানে আলু পার কেজিতে 8 টাকা করে নাকি তা ভাড়া নির্ধারণ করেছে। এটা যদি স্থানীয় সরকার যদি তাদের সরকারি উদ্যোগে যদি এখানে একটা কোলেস্টোর নির্মাণ করানো হয়, তাহলে চাষিরা যদি অল্প পয়সায় এখানে কোলেস্টোরের আলুজাত করতে পারে এবং যেটা ফলমূল আমরা এখানে উৎপাদন হচ্ছে সেটা যদি এখানে রাখতে পারে, তাহলে অল্প চাষে অল্প ভাড়ার মধ্যে তারা যদি এখানে রাখতে পারে সরকারিভাবে ভালো একটা লাভবান হতে পারবে। তাহলে চাষিরা উৎসাহ হবে, আরো এর উপর তারা আবাদের উৎসাহ পারবে। এমন কিছু কিছু গরিব চাষিরা আছে আলু আবাদ করছে, তারা কিন্তু বর্তমান যে রেট, এই রেটে বেচে তাদের মানে যে চাষ করার তার আবার মানে খরচ করতেছে না। তারা যদি এরকম কোনো মানে স্থান পাইতো যে সেখানে রেখে হয়তো দেখা যায় 2 মাস।